পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের প্রতিদিনকার জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকে। এমন অনেক সমস্যা আমাদের জীবনে আসে যেগুলোর সমাধান হয়তো আমরা কোথাও গিয়েই পাই না। আবার আমাদের সবসময় ঠাকুরবাড়ি যাওয়াও হয়ে ওঠে না যে সেই সমস্যা আচার্যদেবের চরণে নিবেদন করব। কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রতিদিন এরকম আমাদের অনেক না বলা সমস্যার সমাধান করে দিচ্ছেন। যে সমস্যাগুলো হয়তো আমরা খুব ছোট ভেবে এড়িয়ে যেতাম, সেই সব সমস্যার পুঙ্খানুপুঙ্খ সমাধান দিচ্ছেন তিনি। আজকে আমরা এরকমই কিছু সমস্যার সমাধান সম্পর্কে আলোচনা করব। আসামের প্রয়াত নিয়তকর্মী শ্রীকান্ত কুর্মীর দুই পুত্রকে দেখে আচার্যদেব বললেন, তোদের বাবাকে আমার দাদু চিনতেন, আমার বাবাও চিনতেন, আমিও বিলক্ষণ চিনতাম, কিন্তু তোদের চিনতাম না। এখন একজন চিনিয়ে দিল, তাই চিনলাম। তোদের বাবা পরিচিত হয়েছে ঠাকুরের কাজে ব্যাপৃত থেকে। তোরাও যে কাজেই থাকিস ঠাকুরের কাজের সাথেও যুক্ত থাকিস। একজন দম্পতির শিশুপুত্রের আচরণ দেখে আচার্যদেব বললেন, এখন পরিবারগুলো ছোট হওয়ায় মানুষ করার ক্ষেত্রে বাবা মাকে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সন্তান অসামাজিক হয়ে যাচ্ছে। বাবা সারাদিন কাজে ব্যস্ত, হয়তো সন্তান মায়ের সাথে থাকে, মা সংসারের হাজার কাজে ব্যস্ত। এর ফলে পারস্পরিক ক্রিয়ার অভাব ঘটছে। বাবা মা সন্তানকে প্রতিবেশীর বাড়িতে বা কখনো আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে গেলে সেখানে অনেককে দেখে পারস্পরিক ক্রিয়ার মধ্যে দিয়ে সন্তান বহু মানুষের সংস্পর্শে গিয়ে সামাজিক হয়ে ওঠার সুযোগ পাবে। কয়েকজন দীক্ষাপত্রের কাজে যুক্ত যুবকের উদ্দেশ্যে আচার্যদেব বললেন, যাদের জীবনে আশা নষ্ট হয়ে গেছে বলে তারা মনে করে, হতাশায় ভুগছে, তাদের পাশে দাঁড়াতে পারবি?
চারাগাছের গোড়ায় কাঠি দিয়ে বেঁধে উপরে উঠতে সাহায্য করা হয়, বেড়া দেয়া হয়। তারপর গাছ ওপরের দিকে উঠলে আর বেড়া বা কাঠির দরকার হয় না, বেড়া ও কাঠি সরিয়ে রাখা যায়। তাহলে চারাগাছকে পরিণত হতে সাহায্য করে ওই বেড়া ও কাঠি। বড় না হওয়া পর্যন্ত সাহায্যের দরকার। মানুষের ক্ষেত্রেও সাহায্যের প্রয়োজন পড়ে। পরিণত না হওয়া পর্যন্ত সাহায্য দরকার হয়। দীক্ষাপত্রের কাজে ঘুরতে ঘুরতে এরকম মানুষ চোখে পড়বে। তোরা নিজেরাই বিবেচনা করে চারাগাছে বেড়ার মতো সমাজের দুর্বল ও স্বাবলম্বনহীনদের পাশে দাঁড়াবি। ওই যুবকরা রাজি হল। এক দাদা জানালেন, প্রতিবেশী খারাপ ব্যবহার করে। আচার্যদেব তাকে বললেন, তাকে মাঝে মাঝে উপহার দিতে হয়। এখান থেকে যাচ্ছেন, এখান থেকে প্যারা নিয়ে গিয়ে প্রসাদ বলে দেবেন। মাঝে মধ্যে সুযোগ বুঝে ডালা দেবেন। এক মায়ের প্রশ্নের জবাবে আচার্যদেব বললেন, শুধু নিজের কথা ভাবলে হবে না। কোনোদিন একজন অভুক্তকে খাইয়েছেন নিজের খাবারটা দিয়ে? বাড়ির বাইরে একজন অভুক্তকে যেদিন খাবারটা দেবেন, সেদিন বুঝবেন কিছু করা হলো অন্যের জন্য। এক মার প্রার্থনা, বাচ্চাটি যেন মানুষ হয়। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, কিছু শেখাতে হবে না, বাবা মা নিজেরা ভালো কাজ করবে, কোনোদিন ঝগড়া করবে না, কারো সাথে কোনো অন্যায্য আচরণ করবে না। অষ্টম শ্রেণীতে পড়ে এক কিশোর মায়ের সাথে এসেছে। ওজন বয়সের তুলনায় অনেকটাই বেশি। আচার্যদেব তাকে বললেন, খেলাধুলো, দৌড়ঝাঁপ করবি। ছেলেটি বলে, মা খেলতে যেতে দেয় না। আচার্যদেব বলছেন, মাকে বুঝিয়ে সুঝিয়ে খেলতে চলে যাবি। ছেলেটির মা আচার্যদেবকে বলল, বাবা, পরিবেশ ভালো নয়। আচার্যদেব বলছেন, ছেলে পরিবেশে মিশলেও কয়লা কয়লাই থাকবে, সোনা সোনাই থাকবে। তোমরাও এমন কোনো কাজকর্ম করো যা তোমার সন্তানকে আকর্ষণ করে। এক দম্পতি তাদের একমাত্র শিশু সম্বন্ধে অভিযোগ জানালো।
বাচ্চা শুধু মোবাইল ঘাঁটে, পড়াশুনো করে না, আর শুধু খেলে। আচার্যদেব বললেন, খেলাটা কোনো সমস্যা নয়, খেলাধুলো ভালো জিনিস। শিশুটিকে বললেন, সবসময় মোবাইল দেখলে চোখের ক্ষতি হয়, কিছু সময় দেখলি ব্যাস। তুই কি লিখতে শিখেছিস? আচার্যদেব জিজ্ঞাসা করলেন। শিশুটি বলল, শিখেছি। আচার্যদেব বলছেন, যা দেখছিস, শিখছিস, তা লেখায় প্রকাশ করবি। এখানে যা দেখলি, কিসে এলি, কদিন থাকলি, কোথায় প্রসাদ পেলি, লিখবি এসব। এক মায়ের শিশু সন্তান, চার পাঁচ বছর বয়স, প্রায়ই অসুস্থ থাকে। ওই মায়ের সমস্যা শুনে আচার্যদেব বললেন, থাকতেই পারে, তার জন্য ভালো ডাক্তার দেখাতে হবে, ঘাবড়াবার কিছু নেই। আমার এই বয়স হয়েছে, জন্মের পর থেকেই অসুস্থতা, ছোটকাল থেকে সর্দি কাশিতে ভুগেছি, আর পাঁচটা ছেলের মতো বাইরে দৌড়ঝাঁপ করেছি, খেলাধুলাও করেছি, খোলামেলা জায়গায় ঘুরেছি, কড়া নিয়মকানুনের মধ্যে থাকিনি। চলা যদি মঙ্গলের সাথে যুক্ত থাকে, মঙ্গলই আসবে। চলাকে মঙ্গলের সাথে যুক্ত রাখতে হবে। তাই আমাদের চলাটাও যেন তার সঙ্গেই হয়। ঠাকুরের সাথে আমাদের চলাটা যদি ঠিক হয়, তবেই কিন্তু আমরা প্রকৃত মঙ্গলের পথে থাকব। এই যে সমস্যাগুলো আচার্যদেবের কাছে নিবেদন করা হয়েছে, এগুলো কিন্তু আমাদের অনেকের সমস্যাই হতে পারে। আচার্যদেবের এই কথাগুলো শুনে এই সমস্যা যাদের আছে তারাও কিন্তু অনেক উপকার পেতে পারেন। এই সমস্যার সমাধান ফলো করলে তারাও কিন্তু এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন। আচার্যদেবের কাছে আমরা এরকম ছোট ছোট অনেক সমস্যার সমাধানই পাই। তাই ঠাকুরকে ধরলে, আচার্য সঙ্গ করলে আমাদের জীবনের কোনো দিকেই খামতি থাকে না, কোনো সমস্যাকেই সমস্যা বলে মনে হয় না, যদি আমরা তাঁর চরণে থাকি, তাকে আগলে ধরে রাখি। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.